হুজুর কেবলার ওসিয়ত অনুযায়ী ফুরফুরা দরবারের মাথার তাজ বর্তমান গদ্দিনিশীন পীর আলহাজ হযরত মাওলানা আবু বকর মোহাম্মদ আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির মাদ্দাজিল্লাহু আলাইহির ঘোষণা অনুযায়ী এখনই আমরা আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা, বর্তমান ছারছীনা দরবারের গদ্দিনিশীন পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হুসাইন আমির হিজবুল্লাহ বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ হুজুরের হাতে আমরা এখন সকলেই তাজদিদে বায়াত গ্রহণ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বয়াতের জন্য আমাকে নির্দেশ করা হয়েছে। আমরা বয়াত হব আল্লাহর জন্য। যিনি বয়াত করবেন তিনি আল্লাহর জন্য, যিনি বয়াত হবেন তিনি আল্লাহর জন্য। সেই নিয়াতে ধারাবাহিকভাবে এখন কার্যক্রম শুরু হচ্ছে। সকলে গায়ে গায়ে হাত দিয়ে, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, নিয়াত করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইনকে, জিনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, জিস তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ শরীফ আল্লাহ।